তোমাদের হচ্ছে ফার্স্টেই হচ্ছে বলে দিই, এখানে কিন্তু আসলে ধাবা স্টাইলের সাথে সাথে তোমরা কিন্তু কাঁসার থালায় আইটেমগুলো পাবে। আর তোমাদের সাথে দেখিয়ে দিই, এখানে কিন্তু কাঁসার গ্লাস, থালা, আর তার সাথে সাথে এইটা যে আমাদের মিনি হচ্ছে যে বালতি, দেখো কি সুন্দর হচ্ছে ছোট একটা বালতি। আর এই বালতিটা খেতে হলে আসতেই হবে মির্চ মশলা রেস্টুরেন্ট অ্যান্ড বারে, যেখানে তোমরা কিন্তু গরম গরম ফ্রেশ ক্রিম স্প্রেড করা কিন্তু ডাল মাখানি পেয়ে যাবে। আর কাঁসার থালার হচ্ছে মজা পেতে হলে আমরা সচরাচর জানি বাঙালি রেস্টুরেন্টেই পাওয়া যায়, কিন্তু মির্চ মশলা রেস্টুরেন্ট অ্যান্ড নর্থ ইন্ডিয়ান সেকশনে তোমরা কিন্তু পেয়ে যাবে। চলো আরো কি কি এখানে সফট ড্রিঙ্ক আর এখানে বারে আমরা হার্ড ড্রিঙ্কস পাবো, সেই ভিডিও কিন্তু এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো।
পার্ট 1 আর পার্ট 2-তে তোমাদের শেয়ার করেছিলাম নর্থ ইন্ডিয়ান সেকশনের স্টার্টার আর মেন কোর্স।
মকটেল বানানো হয় সেটার একটা ছোট্ট ক্লিপ তোমাদের জন্য নেওয়া হলো, দেখতে থাকো।
এই ছিল মকটেল, আর এটা আমাদের দেওয়া হয়েছিল, এটা তোমরা অবশ্যই ট্রাই করো, মির্চ মাস্টার রেস্টুরেন্ট বারের স্পেশাল মকটেল। আর তার সাথে আমাদের পিঙ্ক লেডি মকটেল দেওয়া হয়েছিল। কিভাবে বানালো তোমাদের ছোট্ট এই প্রসেসটা এই ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। তো মির্চ মাস্টার রেস্টুরেন্টে আসলে শুধুমাত্র নর্থ ইন্ডিয়ান সেকশন না, তার সাথে সাথে বার সেকশনও তোমরা কিন্তু অবশ্যই এসো। পুরোটাই কিন্তু বলিউড স্টাইলের যে থিমে ডেকোরেশন করা চারিদিকে। আর কলকাতার প্রথম বলিউড হচ্ছে থিম ওয়াইজ রেস্টুরেন্ট কিন্তু এই মির্চ মশলা রেস্টুরেন্ট অ্যান্ড বার, যার লোকেশন প্যান্টালুন্স, আমাদের কলকাতার প্যান্টালুন্সের বিসাইডে। আর চলো তোমাদের একটু ডেকোরেশনটা এখানে দেখিয়ে দিই। গিটার, তার সাথে সাথে আমাদের বলিউড স্টাইলের বিভিন্ন ডেকোরেশন কিন্তু ওয়ালে এখানে সুন্দরভাবে ডেকোরেশন করা।
আশা করছি নেক্সট হচ্ছে আবার নতুন কিছু ব্লগ নিয়ে তোমাদের আসবো। আর আসতেই হবে Mirch Masala restaurant and bar north Indian section. R.